নাম্বারটি ব্যস্ত আছে।
কায় ফির এই সময় কল দিলে রে বাবা? হ্যালো।
হ্যালো।
হ্যালো, কায়?
তোমরা চাচা নোয়ান?
চাচা, হ্যাঁ, কেনে, কায়?
এই চাচা ভাস্তে যে ভিডিও বানাসলেন তোমরা, সেই চাচা নোয়ান?
হ্যাঁ, কি
আমি হরিপুর থাকি কবার নাগছি।
দরিপুর? কিসের দরিপুর?
আরে দরিপুর নয়, হরিপুর।
খায় না মাথার দেয়।
কন্ত দেও, হরিপুর ব্রিজের উপর থাকি তোমাক কবার নাগছি।
আর বাবা, ওখান ফির কোটে রে বাবা?
এইটে হইল এই যে চিলমারি আছে না?
হ্যাঁ।
এই চিলমারি আর ব্রিজ খেন, এইখানের উপর থাকি।
ওই যে যেইখান ব্রিজ থেকে তার চুরি হইলে টিভি দেখলো, সেইখান ব্রিজের বগল দিকে বানছেন?
এখন মনে হয়, তোমরা হামাক ফির অপমান করেন না তো। হ, আমরা ওই ব্রিজের উপর থাকি আও করবেন।
এ বাবা, তোমার ব্রিজের কি তার লাগাইছে এলা?
তার নাগাইছে।
আলো দেখা যায় এইটত করি কি?
আলো দেখা যায়।
ও।
তে আইসেন চাচা।
হ্যাঁ।
তোমরা হানা আইসেন, তোমাক খুব দেখপের মন আইছে, কারণ মুই তোমার যত ভিডিও, তোমার ভিডিওগুলো মোর কাছে খুব ভাল লাগে।
হ্যাঁ।
তে মুই তোমার বড় একজন ভক্ত, একজন ফ্যান।
শক্ত, কিসের শক্ত?
দেখ তো জাদু, ভক্ত কেরে বাবা? এই এখন কি বুড়ে হয়ে গেছিস জন্য কি তুই কানে কম শুনিস?
না, মোর ডাইন পাশের কান কম শোনে, বাম পাশের কান ঠিক আছে।
তে বাম পাশের কানত তোর মোবাইল কেন ধরে?
বাম পাশের কান, আচ্ছা, ঠিক আছে, কয়ালা।
হ্যাঁ, মুই একজন তোর ভালো একজন ভক্ত।
কিসের বাক্স?
আরে না, ভক্ত।
ও, ভক্ত?
হ্যাঁ, তোর ভিডিও মোর কাছে মেলা ভাল লাগে। তোমাক না একদিন দেখপের মন আইছে। তোমরা আমার হরিপুর ব্রিজত আইলেন হয়।
হরিপুর ব্রিজ যাইম?
হ্যাঁ।
কয় টাকা ভাড়া নাগে? 5 টাকা না 10 টাকা?
এখন তোমার বাড়ি থাকি বেলা কয় টেহা নাগে, তাক তো আমরা জানি না। আইসেন।
এ বাবা, শুন বাবা, মুই তো সবারে মনের আশা পূরণ করো। তুই যেহেতু বাবা মোক দেখতে চাছিস, তা যেই নাম্বারটাত কল দিছিস না, ওই নাম্বারটা বিকাশ আছে, 500 টাকা পাঠাই দিস।
হ্যাঁ। হ্যাঁ। 500 টেহা?
হ্যাঁ।
মুইয়ে পেটের ভোকতে না খায়া থাকং।
হ্যাঁ।
আর তুই মোরে ঠাই 500 টেহা চাস।
হ্যাঁ, মোরে পাইছে খরচ করি তো।
কত দাম? তোক তো মোর ভাল লাগে তোমার ভিডিওগুলো, সেই জন্য দেখতে চাসনু।
এ থো, আঁকি দে।